আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা ছারছীনা দরবার শরীফের মাঘ মাসের মাহফিলে আসছি। আসলে ছারছীনা মাঘ মাসের মাহফিলটা অন্যান্য যে মাহফিল হয় ওইগুলা থেকে একটু আলাদা। আপনারা যদি না এসে থাকলে হয়তো বুঝবেন না, কারণ এখানে অতিরিক্ত শীতও নেই, অতিরিক্ত গরমও নেই, যার কারণে এই যে প্রতিকূল আবহাওয়ার মধ্যে এত সুন্দর একটা পরিবেশ এখানে আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। অনেকেই কিন্তু মনে করেন যে মাঘ মাসের মাহফিলে কীরকম হয় না হয়, এই এই কথা চিন্তা করে অনেকের আসা হয় না। সো ছারছীনা দরবার শরীফের মাঘ মাসের মাহফিলে যারা না আসছেন কখনো, আমি তাদের তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তত একবারের জন্য হলেও আপনারা পরিবেশটা অন্তত দেখে যাবেন। মাঘ মাসের মাহফিলে প্রথম আসা সম্ভবত ওনার, তো আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ছারছীনা দরবার শরীফ এসে অত্যন্ত আমার এত ভালো লাগতেছে। আমি আসার সময় খুবই অসুস্থ ছিলাম, ছারছীনা আসার পরবর্তী আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি এখন সুস্থ।